আশুলিয়া মডেল টাউনে প্রজেক্ট করতে গিয়ে দুটি সুবিধাজনক বিষয় আমার চোখে পড়েছে। একটি হচ্ছে এখানে যে পাইলিং করতে হয় এটার পরিমাণ একটু কম। এই যে প্রজেক্টটা দেখছেন এটা এ ব্লকে, এখানে পাঁচ ফিট পাইল করতে হয়েছে, অর্থাৎ পাঁচ ফিটের পরেই এখানে মাটি পাওয়া গেছে। তো পাইল করতে হয়েছে কিন্তু খুবই কম। যেখানে একটা প্রজেক্টে আশি ফিট নব্বই ফিট পাইলিং করতে হয়, সেখানে মাত্র পাঁচ ফিট পাইল করতে হয়েছে। আরেকটা বিষয় হলো যে এখানে যে পানি একদম পরিষ্কার স্বচ্ছ পানি, যেটা অসার পানির থেকেও ভালো পানি। আমি নিজে আজকে পানিটা খেয়ে দেখলাম। আপনি ডিপ বসাতে পারবেন, আপনার জমিতে নলকূপ বসিয়ে সেখান থেকে পানি তুলতে পারবেন এবং সেই পানিটা ঢাকায় যে আমরা অসার পানি ব্যবহার করি সেই পানির থেকেও স্বচ্ছ এবং একেবারে আয়রন মুক্ত। পানিটা খাওয়ার উপযোগী, কোনো রকম কোনো দুর্গন্ধ ছড়ায় না এই পানিটাতে। তো এই দুইটা দিক অবশ্যই ভালো।